তাই তো জেগেছে সবাই মাশাআল্লাহ, আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা, আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, পৃথিবীর যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাদেরকে, আপনাদেরকে জানাই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে, ঢাকা নয় আসনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা।
ধন্য ধন্য মোরা, ধন্য ধন্য মোরা মাশাআল্লাহ, আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা, আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা।
এবং আজকে আমরা ঢাকা নয় আসনের যিনি দাঁড়িপাল্লায় মার্কায় এবারে নির্বাচন করবেন, আমাদের সবাই প্রিয় জনাব কবির আহমেদ ভাই, ওনার নির্বাচনের প্রচারের উদ্দেশ্যে আজকে আমরা রওনা দিয়েছি ঢাকার বনশ্রী থেকে।
শয়নে স্বপনে শুনি দাড়ি পাল্লার জয়গান, দাড়ি পাল্লার জয়গান।
আজকে আমরা আমরা আপনাদেরকে দেখাবো চারটা থানা ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে।
রাস্তাঘাটে সবাই করে জামাতেরই গুণগান, জামাতেরই গুণগান। শহর গ্রামে সবখানেতে দাড়ি পাল্লার জয়গান, দাড়ি পাল্লার জয়গান। শ্রমিক মজুর সবাই করে জামাতেরই গুণগান, জামাতেরই গুণগান। শ্রমিকের বিজয় হবে, কৃষকের বিজয় হবে, ছাত্রদের বিজয় হবে, তারুণ্যের বিজয় হবে, বিজয় হবে হবে ইনশাআল্লাহ। আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা, আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা। তারুণ্যেরই প্রথম ভোট হবে দাড়ি পাল্লাতে, হবে দাড়ি পাল্লাতে। ভয় ভীতি যতই দেখাক পারবে না কেউ থামাতে, পারবে না কেউ থামাতে। দেশপ্রেমিকের প্রথম ভোট হবে দাড়ি পাল্লাতে, হবে দাড়ি পাল্লাতে। দেশ বাঁচানোর বিজয় মিছিল পারবে না কেউ থামাতে, পারবে না কেউ থামাতে। দমাতে পারবে না কেউ, থামাতে পারবে না কেউ, দমাতে পারবে না কেউ, থামাতে পারবে না কেউ। বিজয় হবে হবে ইনশাআল্লাহ। আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা, আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা, আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা, আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা।
সম্মানিত দর্শক, আমরা চাই আগামীর বাংলাদেশটা যেন একটা সৎ, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক বাংলাদেশ হোক এবং আগামীর বাংলাদেশের যেন প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি নাগরিকের জীবনের নিরাপত্তা নিশ্চিত হোক। তাই সবাই দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আগামী সংসদ, জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীককে আপনারা জয়যুক্ত করবেন।
ওরে সারা দেশে নতুন করে একই আওয়াজ উঠেছে, সোনার দেশে গড়তে হবে, সময় এবার এসেছে। তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই মাশাআল্লাহ। আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা, আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা।
ধন্য ধন্য মোরা, ধন্য ধন্য মোরা মাশাল্লাহ, আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা, আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা। শয়নে স্বপনে শুনি দাড়ি পাল্লার জয়গান, দাড়ি পাল্লার জয়গান। রাস্তাঘাটে সবাই করে জামাতেরই গুণগান, জামাতেরই গুণগান। শহর গ্রামে সবখানেতে দাড়ি পাল্লার জয়গান, দাড়ি পাল্লার জয়গান। শ্রমিক মজুর সবাই করে জামাতেরই গুণগান, জামাতেরই গুণগান। শ্রমিকের বিজয় হবে, কৃষকের বিজয় হবে, ছাত্রদের বিজয় হবে, তারুণ্যের বিজয় হবে, বিজয় হবে হবে ইনশাআল্লাহ। আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা, আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা।
আমি আগামী জাতীয় সংসদের নির্বাচনে তিনশো আসনে ইতিমধ্যে দাঁড়িপাল্লা মার্কায় প্রার্থী দিয়েছে।
তারুণ্যেরই প্রথম ভোট হবে দাড়ি পাল্লাতে, হবে দাড়ি পাল্লাতে। ভয় ভীতি যতই দেখাক পারবে না কেউ থামাতে, পারবে না কেউ থামাতে।
আপনারা তাদেরকে বিজয়ী করে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করলে আমরা বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র উপহার দেব ইনশাআল্লাহ।
দেশপ্রেমিকের প্রথম ভোট হবে দাড়ি পাল্লাতে, হবে দাড়ি পাল্লাতে। দেশ বাঁচানোর বিজয় মিছিল পারবে না কেউ থামাতে, পারবে না কেউ থামাতে। দমাতে পারবে না কেউ, থামাতে পারবে না কেউ, দমাতে পারবে না কেউ, থামাতে পারবে না কেউ। বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা, আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা, আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা, আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা।
এ গান মানবতার জন্য।